বার্মিজ জুতা কিনতে চান চলে আসতে পারেন এই ফাতেমা সুজে।
হয় না, এটা হয় না।
এখানে হাজার মডেলের জুতা আছে এবং নিত্য নতুন মডেলের জুতা আছে এবং সবচেয়ে কম দামে এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করতে পারবেন।
এটা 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 বাটাটা আছে, এটা বাটাটা আছে, বাটাটা হয় না, বাটা লেখা যায়, এটা তার একটা ছিল।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এটা কত করে?
অলরেডি এক ভাইয়া দেখতে পাচ্ছেন, একটু একজন কাস্টমার আছে, দেখে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আটু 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 ছোট ধরা যায় না।
ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি মতলব উত্তর চাঁদপুর থেকে আসছি।
মতলব উত্তর চাঁদপুর।
জি
আচ্ছা আচ্ছা, ফাতেমা সুজ থেকে কি কেনাকাটা করেন?
অবশ্যই, আমি রানিং কাস্টমার, সবসময় আসি।
সবসময় আসেন?
জি, দাম মোটামুটি সাশ্রয়, আমি অনেক অন্য দোকান থেকে রেট একটু কমই পাই।
মানে দাম কিরকম? অনেক কমে পাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কি জানি প্রথমে বললেন যে আসলে এখানে আসলে মানে যে টাকা নিয়ে আসি, কি বললেন জানি?
বলছিলাম যে বাজেট, এই বাজেটে আসলে আসলে হয় না, যেহেতু অনেক নতুন নতুন কালেকশন, খালি কিনতেই মনে চায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে টাকা নিয়ে আসেন এ টাকা হয় না, কালেকশন খালি পছন্দই হয়, তার মানে খালি পকেট খালি, এত কালেকশন,
জি না, পছন্দই হয়। জি, এত কালেকশন, আর কালেকশন যেটা দেখি ইনশাল্লাহ এটাই পছন্দ হয়।
এটাই পছন্দ হয়,
আর ওনাদের কালেকশন ফিনিশিং সব দিক দিয়ে মোটামুটি অনেক ভালো।
ভালো।
জি,
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে কিন্তু উনি যে টাকা নিয়ে আসে, বাজেট নিয়ে আসে, এই টাকা হয় না, কারণ এত কালেকশন, এত মডেল, এত ডিজাইন, খালি পছন্দ হয়, মানে একটার পর একটা নিতে মন চায়, কিন্তু টাকা হচ্ছে না। আমি মনে করি আপনারা যারা আসলে এই ধরনের বার্মিজ জুতার ব্যবসা করতে চান, আপনারা আসলে এই ফাতেমা সুজে চলে আসতে পারেন।
আচ্ছা, এটা এটা এক ডজন তো, এটা এক ডজন দেয়। এটা এটা আমি
ভাইয়ার এখানে এই যে বর্ষাকালীন প্রচুর জুতা আছে, এই জুতাগুলো আপনারা কম দামে নিতে পারবেন।
লাগাইনি।
তা আমি আসলে আপনাদেরকে দেখাবো, একটা একটা করে দেখাচ্ছি। অলরেডি যেহেতু ভাইয়া কাস্টমার, ওনাকে আসলে ফাতেমা সুজের ওনার আসলে বিল করতেছে, এখানে দেখাচ্ছে কত টাকার মাল নিচ্ছে, এগুলো একটা একটা করে দেখাচ্ছে। আপনারা আসলে আপনাদেরকে এভাবে দিব, আর অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কোনটা কত টাকা প্রাইস।
এটার ভিতরে কয়টা কালার? আর এটার ভিতরে দুইটা কালার
সে এক ডজনের তিনটা কালার, তিনটা কালার।
এক ডজন তিনটা কালার, নতুন মডেল, ওয়াও দারুন, মোজা দিয়ে পড়তে পারবে।
হ্যাঁ, নতুন মডেল, বাচ্চা কারণ শীতকালের দিন মোজো দিয়ে পড়তে পারবে, মোজো ছাড়াও পড়তে পারবো। হ্যাঁ, বাচ্চা জন্য এখন সত্তর টাকা জোড়া, সত্তর সত্তর টাকা।
ওকে, কত দাম? সত্তর টাকা জোড়া। আচ্ছা, মোজা দিয়ে তো এই মডেলটাও পরা যাবে, বেল্ট সিস্টেম মনে হয় না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর মডেল। হ্যাঁ, পিছনে বেল আছে, বেল ইউজ পরলে পড়তে পারবো, বেল না পড়লে পড়তে পারবো।
দেখেন। আচ্ছা, এগুলো কিরকম রেট?
এটা রেট হলো আপনার হলো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা আর হলো একশো পঁচিশ টাকা, দুইটা গ্রুপ।
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তারপরে একটা ডিজাইন আছে একশো টাকা জোড়া, একশো টাকা, এক ডজনে তিন কালার।
আচ্ছা ঠিক আছে, এখানে হ্যাঁ একশো টাকা বাচ্চাদের জুতা, একশো টাকা জোড়া, বেলালা।
হ্যাঁ, বেল আছে, বেল সিস্টেম আছে।
ওকে, তারপরে কালো লাল মডেল
এই যে এটা আছে হলো আপনার হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা জোড়া, ওয়াও সেই জুতা।
হ্যাঁ, অনেক সুন্দর মাল।
আচ্ছা, তারপরে এখানে তারও বাতি আলা সিস্টেমও আছে,
তারপরে এই যে চায়নাগুলো রেট হলো একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা। এটা রেট হলো মাত্র একশো টাকা নব্বই টাকা, একশো টাকা নব্বই টাকা।
একশো পঞ্চাশ, একশো চল্লিশ। আচ্ছা, একশো টাকা নব্বই টাকা, কালার আছে তিনটা, এই তিনটা কালার পাবে।
কালার আছে তিনটা। এই যে হ্যাঁ, আরেকটা কালার আছে ডজনে।
আচ্ছা, নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা, অনলি নব্বই।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে যে লাইট আছে বাচ্চাগুলো,
লাইটিং, ওয়াও লাইটিং জুতা, সেই
এটা হলো আপনার হলো একশো দশ টাকা, একশো দশ, একশো দশ টাকা লাইট।
একশো দশ টাকা লাইটিং জুতা।
কালার আছে তিনটা।
আচ্ছা ঠিক আছে, প্রচুর জুতা আছে।
তারপরে এই একটা ডিজাইন আছে প্রজাপতি, চায়নার রেট হলো আমরা একশো চল্লিশ টাকা, এটা রেট হলো একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে একশো। আচ্ছা, আমরা একটু এইদিকে দেখাই না আপনার।
হ্যাঁ অবশ্যই, যে একটা ডিজাইন আছে দেখেন আগে।
প্রিয় দর্শক, আমি একটু কালেকশন গুলো দেখাই। ওনা উনি তো আমারে খালি চালাইতেছে, বুঝছেন, মানে উনি যেভাবে কালেকশন দেখায় মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি একটু একটানে একটু দেখাই পালাই। এখানে বাবর, সালেমা, হ্যাঁ, সব কোম্পানির জুতা আছে। আপনাদের একটু দেখাচ্ছি, আপনাদেরকে একটু বলে রাখি, এগুলো আপনি একটু দেখানোর চেষ্টা করবো। অলরেডি আমি একটু ভাইয়া যেভাবে দেখাচ্ছে চাই একটু ছোট করার জন্য। ভাইয়া একটু এদিক থেকে যদি দেখে, মেয়েদের কালেকশন থেকে অভাব নেই।
হ্যাঁ বলেন। হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা হ্যাঁ, ওয়াও, দারুন।
এই যে দেখেন,
কিরম রেট এগুলা?
এটা হলো মধুমতি কোম্পানি, গ্রুপ আছে তিনটা, কালার হলো তিনটা।
হ্যাঁ, একশো পনেরো টাকা।
এটা রেট হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। হ্যাঁ একশো পনেরো টাকা।
একটু শর্টকাট আমরা দেখাবো।
এই যে এটা আবার বড়টা আছে হলো আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা সেম মালে অন্য ডিজাইন।
একশো দশ টাকা সেই জুতা, পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি দাম।
ওকে,
এই যে এটা আছে একশো পাঁচ টাকা, চায়না কাটাবে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
হ্যাঁ এই যেটা আছে হলো একশো টাকা, একশো টাকা, অনেক সফট।
এখানে প্রচুর মডেল আছে। এটা কত? একশো টাকা, একশো টাকা। তারপরে এখানে আরো মডেল দেখা যাচ্ছে এখানে ভাইয়ার এখানে
এই যেটা আছে হলো একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, কালার তিনটা, সত্তর টাকা।
একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা।
হ্যাঁ তারপরে একটা নতুন মাল আছে দেখেন।
ওয়াও, দারুন, প্রচুর মডেল আছে দেখেন। এটা কি নতুন মডেল মনে হচ্ছে?
হ্যাঁ নতুন, পুরো আপডেট।
ওয়াও, দারুন, নতুন মডেল। কিরকম রেট দিচ্ছেন?
এটা রেট হলো একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। এটা কি পাথরের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা পাথর, এটা চায়না পাথর।
ইয়াও, চায়না পাথর না? একশো টাকা সেই জুতা।
হ্যাঁ এগুলো উঠবো না, একশো টাকা রেট।
ওকে প্রিয় দর্শক,
তারপরে একটা আছে চায়না পার, দেখেন কালার তিনটা।
আচ্ছা কালার হলো তিনটা। দেখেন কালার হলো তিনটা, দেখতে চাইনিজ মতো মনে হয়।
হ্যাঁ তিন কালার, আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার আছে।
কত করে?
এটা হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা, আশি টাকা।
চায়নাটা রেট হলো একশো আশি টাকা।
ওকে, এরকম অসংখ্য মডেল আছে। আমরা একটু ওই ছেলেদের কালেকশনে চলে যাব।
এই যে দেখেন, হুম দেখেন এগুলো নতুন আসছে।
এটা কত?
এটা হলো আমরা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
হুম
আচ্ছা প্রিয় দর্শক, এখানে কিন্তু আসলে মুরব্বীদের জুতা আছে। এই যে আমি একটু মুরব্বীদের জুতাগুলো দেখাচ্ছি। এখানে জুতার অভাব নাই, মনে হয় যে এখানে একটা গোডাউন দেওয়া হয়েছে। এত কালেকশন ভাইয়ার এই দোকানে। দেখ নতুন কালেকশন কি আসছে, আমি তো এর আগে ভিডিওতে দেখাইছি, এবার কি আসছে নতুন?
নতুন এই যেটা আছে, নতুন এটা আছে।
নতুন, এটা নতুন মডেল।
হ্যাঁ এটা নতুন নতুন, এটা ষাট টাকা, ষাট, একশো ষাট টাকা জোড়া।
ওয়াও, দারুন। ষাট টাকা, একশো ষাট টাকা জোড়া।
কালার আছে দুইটা।
কালার আছে দুটো। আচ্ছা ঠিক আছে, এই একটা কালার একশো ষাট টাকা।
হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার। হ্যাঁ একশো ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে,
একটা আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, কালার তিনটা।
একশো পঁয়ত্রিশ টাকা। কালার হলো তিনটা।
হ্যাঁ এই যে একটা বেল আছে, মুরব্বী ইয়াং সবাই পড়তে পারবে, কালার তিনটা।
ওকে, বেল কালার হয় কয়টা এটার মধ্যে? এটার মধ্যে কালার কি কি?
কালো আছে, এই কালার আছে, ব্লু কালার আছে, ব্লু।
ব্লু কালার আছে, বুঝছি।
হ্যাঁ এটা রেট হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ।
কত করে? একশো পঁচিশ টাকা।
হ্যাঁ একশো পঁচিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, একশো পঁচিশ টাকা।
এই যেটা আছে তিন কালার এক ডজন, একশো টাকা মাত্র, একশো টাকা, একশো টাকা।
তিন কালার এক ডজনে একশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যেটা আছে এটা একশো টাকা।
এই একটা, এটা হলো একশো টাকা জোড়া।
হ্যাঁ একশো টাকা।
আচ্ছা এখানে একশো টাকা জোড়া, অভাব নাই ভাই। আর এখানে ভাই এটা তো চামড়ার জুতা,
তারপরে এই যে বাবর এটা আছে হলো আপনার একশো। হ্যাঁ এটা চামড়া, ইন্ডিয়ান গেটআপের।
ইন্ডিয়ান ক্যাটাগরি, আসলে প্লাস্টিক ইবা।
হ্যাঁ ইন্ডিয়ান গেটআপ। হ্যাঁ ইবা, ইবা। হ্যাঁ ইবা।
আচ্ছা আচ্ছা, দারুণ দেখতে, চামড়ার মতো মনে হয়। কত করে?
হ্যাঁ অনেক চামড়া। এটা হলো আমরা একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, একশো পনেরো টাকা জোড়া। ওকে,
তারপরে এই যে royal Bengal tiger colour, tiger colour, এটা হলো রেট হলো আমরা একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ।
royal Bengal tiger, wow দারুন, একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ একশো পঁয়তাল্লিশ টাকা, নতুন আসছে।
সেই জুতা, সেই। প্রিয় দর্শক, যারা পাইকারিতে নিবেন আপনাদের জন্য এই ভিডিওটি, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন।
এই যে এটা আছে, এটা হলো আপনার একশো টাকা, একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া, কালার তিনটা, তিনটা একশো ষাট টাকা জোড়া, কালার তিনটা।
একশো টাকা জোড়া, কালার হলো তিনটা। ওয়াও, কালার হলো তিনটা।
হ্যাঁ একশো তিন পাইকারি দোকান।
ওকে, পাইকারি। আচ্ছা, এটা মনে হয় একটু উঁচা দেখা যাচ্ছে ভাইয়া।
এই যেগুলো দেখেন, হ্যাঁ এটা মাল মোটা, অনেক সুন্দর, কালার আছে দুইটা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা। কত করে এটা?
এটা একশো পঞ্চাশ, একশো ষাট।
একশো পঞ্চাশ, একশো ষাট। ভাই এটা কি নতুন নাকি?
হুম হ্যাঁ এটা পুরাই নতুন, কালকা মাত্র আসছে।
এটা পুরা নতুন তাই?
হ্যাঁ এটা রেট হলো একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, কিরম রেট? একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা জোড়া।
হুম এই যেটা আছে সবচেয়ে কম রেট নব্বই টাকা, নব্বই টাকা, আশি টাকা।
ওকে, সবচেয়ে কম রেট নব্বই টাকা জোড়া।
হ্যাঁ নব্বই টাকা জোড়া।
এটা বড় মান নব্বই টাকা, ছোট আছে না?
বড় আছে, ছোট আছে, সব সাইজ আছে, মিলানো আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওকে, দারুন। দাম হলো কত?
পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ নব্বই টাকা উইনার।
উইনার নব্বই টাকা জোড়া।
হ্যাঁ নব্বই টাকা, অনলি নব্বই। হ্যাঁ নব্বই টাকা জোড়া।
দারুন, নব্বই টাকা জোড়া পেয়ে যাবেন আপনারা। এখানে দেখা যাচ্ছে আজ কালো মোজা দিয়ে পড়বে কালোর মধ্যে সত্তর টাকা জোড়া।
এই যে কালো আছে সত্তর টাকা। হ্যাঁ মজুদে পড়বো সত্তর টাকা জোড়া।
এটা এটা কি আরো মডেল আছে?
এটা বাবর মাল, বাবর। আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনের শেষ নাই।
অনেক ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাবর
এটা রেট হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা, কালার আছে দুইটা, দুইটা।
একশো পঁয়ত্রিশ টাকা জোড়া। কালার হলো কয়টা? দুইটা কালার আছে না?
হ্যাঁ অনেক। হ্যাঁ সত্তর টাকা জোড়া, সত্তর, সত্তর টাকা আর হলো পঁয়ষট্টি টাকা, তিনটা কালার, তিনটা কালার।
সত্তর টাকা জোড়া। কালার হয় কয়টা? তিনটা কালার হয়, সত্তর টাকা জোড়া।
হ্যাঁ সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা জোড়া। তারপর শুধু পঁচাত্তর টাকা।
হ্যাঁ অনলি পঁচাত্তর টাকা, খালি পঁচাত্তর টাকা।
কি বলেন ভাই, পানিতে ভিজান দেবো
হ্যাঁ অনেক সব প্যাক কাটা সব পারাইব।
তাই?
হুম মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। তাই আপনারা যারা আসলে এই শীতের মাঝে এই মোজা দিয়ে পড়তে চান, আমি মনে করি এই জুতাগুলো নিলে আপনাদের অনেক লাভবান হবে এবং আপনারা বিক্রি করতে পারবেন।
হুম
এই জুতা কোনটা কোনটা নতুন আসছে একটু যদি আমার দেখান।
একটা দেখেন, এটা আছে নতুন আসছে যেটা তিন কালার, এটা হলো আপনার নব্বই টাকা জোড়া, নব্বই।
হ্যাঁ, তিন কালার, নব্বই টাকা জোড়া। হ্যাঁ, তারপরে একটু শর্টকাটে হবে।
হুম এই একটা আছে, এটা হলো আপনার হলো পঁচানব্বই টাকা জোড়া।
হ্যাঁ, পঁচানব্বই টাকা জোড়া।
হুম হ্যাঁ এটা পাইকারি রেট।
আচ্ছা, এটা পাইকারি দাম।
এই যেটা আছে চায়না গেটাবের, চায়না আপার।
এই এক চায়না গেটাবের, এটার দাম একশো পাঁচ টাকা, একশো টাকা।
হ্যাঁ এটা হলো আপনার একশো পাঁচ টাকা, একশো পাঁচ, তিনটা কালার, একশো টাকা।
ওয়াও, একশো টাকা পেয়ে যাবেন।
এটার ভিতরে শুধু কালো, হলো তিন কালার, তিনটা কালার।
কালো তিন। আচ্ছা,
এটা রেট পড়ে নব্বই টাকা। এটা অনেক সফট চায়না আপার।
হ্যাঁ, চায়না আপনার না? আচ্ছা, কত করে?
হুম এটা রেট হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। তারপর এই হাতে যেটা বললেন
এটা হলো একশো পনেরো টাকা, পনেরো টাকা, দশ টাকা, পাঁচ টাকা, তিন গ্রুপ।
তিন গ্রুপ হয় না?
হুম এটা নতুন, কারণ হালকার ভিতরে অনেক সফট, মজুদে পড়তে পারবো, মুরগি সবাই পড়তে পারবো।
এটাও নতুন। আচ্ছা সেই। আচ্ছা, কত করে?
রেট হলো পঁচাশি টাকা, পঁচাশি।
পঁচাশি টাকা। তারপর এই পাশে এটা কি চামড়া নাকি এগুলা?
হ্যাঁ এটা চামড়া, নেক্সাস, নেক্সাস কোম্পানি, নেক্সাস।
চামড়া তাই?
হ্যাঁ উজুই কোম্পানির, ক্যাঙ্গার কোম্পানি।
আচ্ছা, বুঝতে পারছি, ক্যাঙ্গারু কোম্পানির।
বিজয় তিন মাস গ্যারান্টি, কালার আছে পাঁচটা, এই পিতা আছে, চিকন পিতা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকগুলা মডেল আছে, অনেকগুলা ডিজাইন আছে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক পিতা আছে।
আচ্ছা, কত করে এটা? কত?
এটা হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। এটা বিজয়া তিন মাস গ্যারান্টি।
আচ্ছা যাক, এগুলো হলো একশো পনেরো করে, ভিজিয়ে তিন মাস গ্যারান্টি।
হ্যাঁ একশো পনেরো টাকা গ্যারান্টি।
দেখেন সেই জুতা একশো পনেরো টাকা পেয়ে যাবেন।
হুম আরো নতুন, এটা হলো আপনার একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, দুই গ্রুপ।
হ্যাঁ, দশ টাকা, একশো পাঁচ টাকা।
হুম
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু যেটুকু পারতেছি দেখাই দেখাইতেছি, আপনারা যারা আসলে নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
একটা কালার দেখেন, হুম, এটা ফিতা আছে, কালার আছে, কয়েকটা কালার।
হ্যাঁ, কত করে এগুলা?
এটা হলো একশো পনেরো টাকা, একশো পনেরো, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু এইদিকে একটু চলে যাই। এখানে আছে বাবর আছে, সালেমা আছে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি, দুই পিতা না সব সব জুতা।
হুম, হ্যাঁ, এটা সব দুই পেতে আছে, মুরব্বি আছে,
তারপরে শু, শীত মানে মোজা দিয়ে পরার জন্য,
মোজা দিয়ে পড়তে পারবো, মোজা ছাড়াও পড়তে পারবো।
মোজা ছাড়াও পড়তে পারবে না।
এটা অনেক হালকা, অনেক অনেক হালকা, নতুন, হ্যাঁ অনেক হালকা গুলো, শুধু কালো, শুধু কালো ডিজাইন আছে অনেক, ডিজাইন অনেক ডিজাইন আছে।
এটা কি নতুন কালেকশন মাল না? একদম হালকা এগুলা। কালার কিরকম আছে? প্রচুর ডিজাইন, অনেকগুলা ডিজাইন না। আচ্ছা, আমার হাতেরটা কত করে ভাইয়া?
এটা হলো আপনার আশি টাকা জোড়া, আশি টাকা। আপনি এটা হলো আপনার ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, হ্যাঁ দোতলা, উত্তর পূর্ব কর্নার, ফাতেমা ছেষট্টি নম্বর দোকান।
এটার দ্বিতীয় তলা। আচ্ছা, ফাতেমা সুজ, ছেষট্টি নাম্বার দোকান।